ভাই রে ভাই, এটা হচ্ছে বাংলাদেশের গরিবের Ashton মিরাজ, বুঝছেন? এই হালার পালার কথা কি আর কইতাম কারণ বুঝছেন না, এই দিন দিন মনে করেন যে কি একটা আবিষ্কার করে বুঝি না। আর হাত নাই তাতে কি হয়েছে, পাও দেখছেন কেমনি স্ট্রং, ওই হালা মনে হয় হ্যান্ডেলও পাও দিয়ে মারে। এই Ashton মিরাজে এই সাথে একটা কি হয়েছে চিন্তা করে দেখছেন, তার মিল্ক খালি আপ ডাউন করতেছে, মানে কি একটা অবস্থা। মানুষ দিন দিন মানে পরিবর্তন হয়, ভালো কিছু করে, আর দিন দিন খালি খারাপের দিকে যায়, মানে একেবারে মগজটা যে কোন দিক গেছে কইরে কইরে একমাত্র আল্লাহ মাবুদ জানে।
তোর মাথা নষ্ট।
আর যাই করেন, ব্যক্তিত্বে আঘাত কইরেন না। আমি দ্বিতীয়বার ভাববো না আপনি কে।
আরে দৌলতদিয়া ঘাটের মেয়ে, তোর দিকে পোলা বানি প্যান ভিজে গেছে বুঝছিস, তবে তোর ডাইলকে না, তোরে দেইকা বুঝছিস, তুই যে বারো ব্যাটারি না, তোর বারো ব্যাটারির মুখে কি এসব মানায় কসে? আর এইসব ডায়লগ তোর ভাতার এই শোনাস, আমরা এই ডায়লগে ভয় পাই না।
খালি বাইরে এলো রে, তোর মারুম, টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
আরে পোলা পানি চাই চাই দেখিস কি কসে, হ্যাঁ? যেমন দেখিস নাই, এসব বাংলাদেশের সুনামধন্য চকলেট আপা বুঝছিস, দেখতে চকলেট এমন সুন্দর হলে কি হবো, মাগার কিচ্ছু নাই, সব খাইয়ে গেছে পাবলিকে, আবাসিকে টিপ মারতে মারতে বেড়া সব পুরাই গেছে।
শয়তানের।
আরে পোলা পান যত নজর দে কাম হবো না বুঝছিস, পরে কিন্তু আফসোস করবি, এই কথাটা মনে রাখিস। এই সিএম ভাইটির কথা মনে করবি যে সিএম ভাইটি একটা কথা কইছিল, এদিকে নজর দিয়ে জীবন ধ্বংস হইব, এছাড়া কোনো লাভ হইব না। ভিতরে চকলেট নাই রে বেড়া, সব পোলা মানে খাইয়ে লাইছে।
মানে কি বলবো, যাই হোক।
কিছু মানুষ আছে যাদের চেহারাটাই মাশাল্লাহ, কিন্তু তাদের চরিত্র আস্তাগফিরুল্লাহ।
হয় ইমু ফ্রিল্যান্সার আপা, তুমি ঠিকই কইছো, যেমন তোমারটাই দেখতে মাশাল্লাহ, কিন্তু চরিত্রটা ইমু ফ্রিল্যান্সার বোঝো নাই। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, সার্ভিস লাগবো নাকি ভাইডি?
আয় জায়গা পাট খেতে।
আমি যদি অন্য মতো নই, তাইলে আর আমার নিজের গল্পটা রইল কই?
লাগে মাফিয়াস, কদে জেল কদে বেল লাগে মাফিয়াস।
না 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 না, বাংলার মিয়া খলিফা, তুমি অন্যদের মতো হইতে যাও না বুঝছো। অন্যদের মতো হইতে গেলে আমরা সার্ভিস দেবো কীভাবে কসে? তুমি যে জিনিস দেও না, ওই জিনিস দেইকে পোলা তো ক্রাশ লাগে থাকে, আর তুমি যে সার্ভিস দেবে না আবাসিকে, সেই সার্ভিস আমরা কইব কসে? হ্যাঁ, তুমি অন্যদের হওয়ার দরকার নাই, তুমি মিয়া খলিফার মতনই হও।
তোর কপালে জুতার বাড়ি হারাম।